সবার আগে এই চ্যানেলটিকে দেখেন, মাত্র আঠারোটি ভিডিও এবং subscriber two point eight three million. আর এই চ্যানেলটি মাত্র চার মাস আগেই ক্রিয়েট করা হয়েছে। এর মানে হলো চার মাসেই এত ভালো গ্রো। আপনি যদি এই চ্যানেলের আর্নিং দেখেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। যদি সোশ্যাল ব্লেডের অনুসারে বলি তাহলে এই চ্যানেলটি প্রতি মাসে চার হাজার থেকে চুয়াত্তর হাজার ডলার ইনকাম করে, যা বাংলাদেশের একজন সরকারি চাকরিজীবীর থেকেও অনেক বেশি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি কিছুটা এরকম AI shorts create করতে পারবেন। অলরাইট, এইরকম এআই শর্টস তৈরি করার জন্য আমাদের চারটি স্টেপ ফলো করতে হবে। সবার প্রথমে আমাদের স্টেপ হবে স্টোরি ক্রিয়েশন, সেকেন্ড স্টেপে আমরা ইমেজ জেনারেট করা শিখব, থার্ড স্টেপে আমরা ইমেজ টু ভিডিও জেনারেট করব অ্যান্ড লাস্ট স্টেপে আমরা এডিটিং করব। তো চলেন শুরু করা যাক। স্টোরি ক্রিয়েশন করার জন্য আমরা প্রথমে চ্যাট জিটিপি ওপেন করে নেব এবং এইখানে এই প্রম্পটটি পেস্ট করে দেব। ভিডিওতে আমি যতগুলো প্রম্পট ইউজ করব তা সবগুলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই প্রম্পটটিতে আমি কত ডিটেলভাবে আলোচনা করেছি। দেন সিম্পলি জেনারেটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যেই চ্যাট জিটিপি আপনাকে স্টোরির ভান্ডার দিয়ে দিবে। এখান থেকে আপনি আপনার পছন্দের স্টোরিটি কপি করে নেবেন এবং নোটপ্যাডে এসে তা সেভ করে রাখবেন। এখন আসা যাক দ্বিতীয় স্টেপে। AI shorts create করার সবথেকে মেইন এবং গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ইমেজ জেনারেট করা। ইমেজ জেনারেট করার আগে আমাদের স্টোরি থেকে ইমেজ প্রম্পট বের করতে হবে। সো তার জন্য আমরা এখানে এই প্রম্পটটি পেস্ট করে দেব। প্রম্পটের শেষে আপনি এখানে ইনপুট অপশন পাবেন, যেখানে আপনি আপনার কপি করা স্টোরিটি পেস্ট করে দেবেন। দেন এখান থেকে জেনারেটে ক্লিক করে দেবেন। কিছুক্ষণের মধ্যেই চ্যাট জিটিপি আপনাকে স্টোরি থেকে ইমেজ প্রম্পট বের করে দেবে। কিন্তু এই ইমেজ প্রম্পট দিয়ে কনসিস্টেন্স ক্যারেক্টার তৈরি হবে না। কনসিস্টেন্স ক্যারেক্টার তৈরি করার জন্য আমরা এখানে লিখব বাচ্চা এবং তার মায়ের কাপড় পুরো স্টোরিতে পরিবর্তন না হয়। প্রতিটি ইমেজ প্রম্পটে দুই ক্যারেক্টার কনসিস্টেন্স থাকবে। বাচ্চার বয়স এক বছর এবং সে সাদা জামা পরে আছে, আর মা গোলাপি কালার শাড়ি পরে আছে, কিন্তু হলুদ ছানাটি কোনো কাপড় পরে নেই এবং সে তার কাছে কিছুই রাখে না। দেখতে অনেক সুন্দর এবং চোখগুলো একটু বড়। এই ক্যারেক্টারগুলোর পার্সোনালিটি কোনো ইমেজ প্রম্পটে যেন পরিবর্তন না হয়, সকল ইমেজ প্রম্পটে যেন কনসিস্টেন্স থাকে। দেন এখান থেকে আবার জেনারেটে ক্লিক করে দিব। এবার চ্যাট জিটিপি আমাদেরকে যে ইমেজ প্রম্পট দিবে সেটা আমরা ইউজ করতে পারবো। এখন আসি কিভাবে ইমেজ প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করবেন। এআই ইমেজ জেনারেট করার জন্য মার্কেটে অনেক ধরনের এআই টুলস অ্যাভেলেবল আছে, কিন্তু আমার কাছে সবথেকে বেস্ট ফ্রি এআই টুলস হলো হাইলু এআই। সো আমরা হাইলু এআই ওপেন করে নিব এবং জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এখানে একশো ক্রেডিট দেখে ঘাবড়ানোর কিছুই নেই। ভিডিওতে আমি এমন একটি ট্রিক্স ব্যবহার করব যার মাধ্যমে আপনি আনলিমিটেড ক্রেডিট ব্যবহার করতে পারবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
অলরাইট, আমরা এখন ইমেজ জেনারেশনে ক্লিক করে দেব। উপরের এই বক্সটিতে আমরা আমাদের ফার্স্ট প্রম্পটটি পেস্ট করে দেব। নিচে থেকে আমরা image size nine is to sixteen select করে দেব। এখানে কয়টি ইমেজ একসাথে জেনারেট করতে চাচ্ছেন তা সিলেক্ট করতে পারবেন। দেন এই সব কিছু করার পর জেনারেটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যেই এআই আমাদেরকে ইমেজ জেনারেট করে দেবে। ইমেজগুলোর মধ্যে থেকে আপনার যেটা ভালো মনে হয় সেটি ডাউনলোড করে নেবেন। তারপর আবার দুই নাম্বার ইমেজ প্রম্পট কপি করে এনে পেস্ট করে দিবেন এবং জেনারেটে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর কনসিস্টেন্স ক্যারেক্টার তৈরি হচ্ছে। ঠিক এই সেম প্রসেসটাই ফলো করে আপনি সব ইমেজগুলো জেনারেট করে নেবেন। ইমেজ ক্রিয়েট করা শেষে আমাদের কাছে ইমেজ টু ভিডিও ক্রিয়েট করার জন্য প্রপার ক্রেডিট নেই। সো আরও এক্সট্রা ক্রেডিট পাওয়ার জন্য আমরা ক্রোমে এসে হাইলো এআই লিখে সার্চ করে দেব। হাইলো এআই এর ওয়েবসাইটটিতে এসে নতুন একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। নতুন জিমেল দিয়ে সাইন আপ করলে এখানে আপনি পনেরোশো ক্রেডিট পেয়ে যাবেন। যদি আপনি এখানে ছয় থেকে সাতটা জিমেল দিয়ে সাইন আপ করতে পারেন তাহলে অনেকগুলো ক্রেডিট ফ্রিতেই পাবেন। আর হ্যাঁ, প্রতিদিন তো একশো ক্রেডিট করে ফ্রি থাকছেই। এই প্রসেসটাই ফলো করলে আপনি আনলিমিটেড ক্রেডিটের সুবিধা ভোগ করতে পারবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনি আপনার ফোনের ডেস্কটপ সাইটটি অন করে দিবেন। এই পাশে ক্লিক করে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দিবেন। বক্সটিতে আপনি আপনার ইমেজ ইনপুট করবেন এবং নিচে আপনার স্টোরের টেক্সট লিখে দিবেন। যেমন আমার এই সিনে ছানাটি পানিতে লাফ দিবে, সেজন্য আমি এখানে লিখব ছানাটি পানিতে লাফ দেয়। তারপর নিচে থেকে থার্টি ক্রেডিটে ক্লিক করে দেব। দেখতেই পাচ্ছেন ভিডিওটি কত রিয়েলিস্টিক এবং হাই কোয়ালিটির হয়েছে। দেন এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নিব। আপনি চাইলে ইমেজ অনুযায়ী আপনার স্টোরির টেক্সট কপি করে এখানে পেস্ট করতে পারেন। ঠিক এই সেম প্রসেসটাই ফলো করে আপনি সব ইমেজ টু ভিডিও জেনারেট করে নেবেন। ভিডিও তো ক্রিয়েট করে ফেললেন, কিন্তু ভিডিওর মধ্যে এখনও জীবন দেওয়া বাকি। অলরাইট, ক্যাপকাট ওপেন করে সিন বাই সিন আপনি আপনার ভিডিওগুলো অ্যাড করে নেবেন। তো আমি ফার্স্ট অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার শেষে আমরা ভিডিও অনুযায়ী সাউন্ড এফেক্ট ইউজ করব। তো এখানে ফার্স্ট সিনে মা এবং বাচ্চা হাসি খুশি দেখাচ্ছে। আমি এখানে এই সাউন্ড এফেক্টটি ইউজ করছি। এই সাউন্ড ইফেক্টটি আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফার্স্ট এবং সেকেন্ড ভিডিওর মাঝখানে আমরা ট্রানজেকশন ইউজ করব, সেজন্য এখানে ক্লিক করে ব্যাকফিট সিলেক্ট করে দেব। তো আহামরি এডিট করার দরকার নেই, জাস্ট সিম্পল এডিট করলেই হবে। তারপরও যদি আপনার কোনো প্রবলেম ফেস হয় তাহলে আমাকে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন। অল ওভার এডিট করা শেষে আমাদের কাছে এখন একটি সুন্দর ভিডিও রয়েছে, কিন্তু কিভাবে শর্টস চ্যানেল ক্রিয়েট করতে হয়, কিভাবে শর্ট ভিডিও প্রপার এসইও করে আপলোড করতে হয় বা seven days A I shorts challenge related কোনো ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।